খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখেছো?
দিদা, তুমি তো বাবার কাছে রেখেছিলে।
বাবা, তুমি কি আমার চশমাটা দেখেছো?
মা, তুমি তোমার নিজের চশমাটাও গুছিয়ে রাখতে পারো না? কোথায় রাখবে তার কোনো ঠিক নেই, আর এখানে এসে ডিস্টার্ব করবে। যাও তো যাও, তুমি তোমার বৌমার কাছে গিয়ে বলো।
তোমার মায়ের কাজ করতে তোমার মায়ের রোজ রোজ এই একই নাটক আমার ভালো লাগে না। আজকে এটা পাচ্ছি না, কাল ওটা পাচ্ছি না। আমি পারবো না তোমার মায়ের কাজ করতে। তুমি খুঁজে দাও তোমার মায়ের জিনিস।
মা, তুমি তোমার চশমাটাও গুছিয়ে রাখতে পারো না? সব সময় বিরক্ত করো। যাও, নিজের চশমা নিজে খুঁজে নাও।
ঠিক আছে বাবা, তোমরা তোমাদের কাজ করো মন দিয়ে। হায় রে, কি কপাল আমার! এই শেষ বয়সে এসে এই বুড়ো মানুষটা চশমা খুঁজে দেওয়ার এখন আর কেউ নেই।
মা, তোমার চশমাটা এখানেই ছিল, তুমি দেখতে পাওনি?
বুড়ো মানুষ তো, তাই দেখতে পাইনি।
শুধু শুধু যেখানে সেখানে খুঁজে বেড়াচ্ছ।
বাবা, আ- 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 আমেরিকা বানানটা কি হবে?
বাবা, নিজের জিনিস নিজে বুঝে নিতে হয়, নাহলে তুমি শিখবে কি করে? যাও।
ইয়ে, আমি পেয়েছি, আমি আমেরিকা বানান পেয়েছি, ইয়ে!
বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো। লাগেনি তো বাবা, তোমার লাগেনি তো?
না বাবা, লাগেনি।
দুষ্টুমি করো না, পড়ো মন দিয়ে।
মুস্তাকিম সাহেবা, এদিকে আসো তো। ওই ঘরে তোমার দিদা আছে, খাবারটা দিয়ে আসো। আমার আর ভালো লাগে না রোজ রোজ এই একই অনেক রকম খাবার বানাতে, ভালো লাগে না, আমার থাকবো না আর এই সংসারে।
দিদি, দেখেছো মা বাবা কিরকম দিদাকে পূর্ণ থালায় খেতে দিয়েছে?
হ্যাঁ দেখেছি তো, আমাদের অনেক নতুন নতুন থালা আছে, তাও মা দিদাকে পুরোনো থালায় করে খেতে দেয়।
মা, আমাদের তো অনেক নতুন নতুন থালা আছে, তাই না?
হ্যাঁ আছে তো।
তাও তুমি দিদাকে কেন পুরনো থালায় খেতে দাও?
বুঝতে পারছো না, তোমার দিদার বয়স হয়েছে, উনি পুরানো হয়ে গেছে, তাই ওনাকে পুরানো থালায় খেতে দিচ্ছি।
দিদি, মা বাবার যখন বয়স হয়ে যাবে, আমরাও তখন মা বাবাকে পুরনো থালায় খেতে দেবো।
হ্যাঁ তুই ঠিক বলেছিস। হায় কপাল, কি ছেলে মেয়ে জন্ম দিলাম, ওদের সামনে আর কিছুই বলা যাবে না, ওরা বড় হয়েছে, সব বোঝে।
ওগো, ওদের কিছু বলতে হবে না, ওরা বড় হয়েছে, ওরা সব বোঝে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওরা বড় হয়েছে, সব বোঝে, ওদের সামনে আর কিছুই বলা যাবে না। আরে বন্ধু, কেমন আছিস?
আরে বন্ধু, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো, তোর খবর কি?
আর বন্ধু আর বলিস না, আমার খবর অনেক খারাপ। মা রোজ রোজ খুব খুব করে কাশে, আমার কাছে প্রবলেম হয়।
তুই এক কাজ করতে পারিস তো, তোর মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারিস তো। আমার বাবা মার জন্য আমার কাজে সমস্যা হতো, আমিও তাদের বৃদ্ধাশ্রমে রেখে এসেছি।
তাহলে আমি কালই যাব।
কাকু, বৃদ্ধাশ্রম মানে কি?
বৃদ্ধাশ্রম মানে হলো বাবা মা যখন বয়স হয়ে যায় তাহলে তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে।
দিদি, বাবা মা যখন বয়স হয়ে যাবে আমরা তখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। বন্ধু, আজ তবে উঠি।
আচ্ছা, আবার পরে এসো।
তোকে ছেড়ে আমি কিভাবে থাকবো?
না মা, বাড়ির কাজ হচ্ছে, ওই জন্য তোমায় রেখে যাচ্ছি। আজ সারাদিনের জন্য রেখে যাচ্ছি, পরে এসে নিয়ে যাব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম সালিমা।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মৌসুমী। আমি মাত্র সাত আট দিনের জন্য এখানে থাকতে এসেছি। আসলে কি হয়েছে জানেন তো, আমাদের ঘরে শিফটিং এর কাজ চলছে তো, তাই কয়েকদিনের জন্য আমাকে এখানে রেখে গেল।
আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে মস্ত বড় এক অফিসার। আরে আমি তো ভুলেই গেলাম, আমার ছেলে ঠিকঠাক বাসায় পৌঁছলো কিনা একবার ফোন করে নি।
ফোন পাইলি কোথায়?
হ্যালো খোকা।
হ্যালো মা।
তুই ঠিকঠাক বাসায় পৌঁছেছিস তো?
মা, আমি এখন একটু মিটিং এ আছি, ব্যস্ত আছি।
না না, আমার শুধু এটুকুই বলার ছিল, তুই ঠিকঠাক বাসায় পৌঁছেছিস তো?
মা, আমি ঠিকঠাক পৌঁছে খেয়ে নেবো, এখন রাখো।
হ্যালো, কি বললো আপনার ছেলে?
বললো কিছুক্ষণ পরে ফোন করবে।
যা বলে, সবার ছেলে এরকম কদিন বলে, তারপর পুরো পুরো মাস চলে যায়।
তাহলে একটু জুম কর।
তো বলছি কি, এই জায়গাটা আপনার নিজের মনে করবেন না।
কি বলছেন আপনি? আমি মোটেও এখানে থাকবো না, আর থাকার চেষ্টাও করবো না। আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করছি। হ্যালো খোকা।
হ্যালো মা।
আজ পনেরোটা দিন হয়ে গেল, তুই আমাকে এখান থেকে নিয়ে যা না, আর ভালো লাগছে না এখানে থাকতে।
মা, এখনো বাড়ির কাজ চলছে, বাড়ির কাজ শেষ হলে আমি তোমায় নিয়ে চলে আসবো।
যাই বলুন, এখানে আপনাকে সুখে থাকতে হবে আর কাজ খেতে হবে। এই জায়গাটা আপনাকে নিজের মনে করতে হবে।
না, আমি এখানে মোটেও থাকবো না। আমার ভাগ্য এরকম হতেই পারে না। ভাগ্য তো আপনার খারাপ, দেখে নেবেন। কেননা আমার ছেলে তো আমাকে নিয়ে চলে যাবে, আর আপনাদের দিকে কেউ ঘুরেও তাকাবে না। আসলে আমার বলাটা উচিত হবে না, তবুও বলছি, আপনারা আমায় দেখে হিংসে করছেন, কেননা আমার ছেলে তো আমাকে নিয়ে চলে যাবে, আর আপনাদের দিকে কেউ ঘুরেও তাকাবে না। আমি এক্ষুনি আমার ছেলেকে ফোন করছি। হ্যালো খোকা।
হ্যালো মা, তুমি বারবার বিরক্ত কেন করছো?
আজ পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল, তুই আমাকে এখান থেকে নিয়ে যা না, আমার খুব কষ্ট হচ্ছে এখানে থাকতে।
মা, বারবার বিরক্ত করো না তো, রাখো ফোন।
পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল, তবুও আমার ছেলেটা আমাকে নিতে এলো না। ও আমাকে ছাড়া একা আছে কি করে? শুনুন, আপনি আমার ছেলেকে একবার ফোন করুন না।
ঠিক আছে। ধরো না তো।
ফোন ধরলো না।
না।
আপনি আমার ছেলের ছবিটা আমাকে দিন না, ওটা দেখে আমি শান্তি পাবো।
এই নিন।
শুনুন, ওকে বলবেন ও যাতে সব জিনিসপত্র এখান থেকে নিয়ে যায়। কেন যে আমি আশা বুকে বাঁধছি, কেন যে ছেলে মেয়েরা আমাকে এভাবে রেখে যায়। আসলে আশার পরিণতি সব সময় ব্যথায় মেলে। শুনুন, ওকে বলবেন সব জিনিসপত্র এখান থেকে নিয়ে যায়।
কি হলো?
আমার ছেলেকে বলবেন ও যাতে লাশটা এখান থেকে নিয়ে যায়।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভব, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
অনেক অনেক ধন্যবাদ বৃদ্ধাশ্রম টিমকে বিদ্যালয়ের তরফ থেকে।
এই নাটকে।